Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো আজকে ছিল বাচ্চা পার্টির বিরিয়ানি picnic. এখন হচ্ছে মাংসর মশলা কষা, আর বড় রাঁধুনি চলে এসেছে খুন্তি নড়াতে। বাচ্চারা খাবে তাই রান্নাটা তাড়াতাড়ি শুরু করে দেওয়া হয়েছিল। সুপর্ণা দিদি আগে মাংসটা করে নিচ্ছে। সবাই এখন সেজেগুজে চলে এসেছে, আর জেঠিমা আর সুপর্ণা দিদি বসে পড়েছে রান্না করতে। picnic হচ্ছে তাই বাইরে রান্না করা হচ্ছিল। বাইরে সাউন্ড সিস্টেম এনে লাগানো হয়েছিল যাতে নাচ গান করে এদের সময়টা কেটে যায়। সুপর্ণা দিদি এখন বেরেস্তা ভাজছে, আর জেঠিমা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছে ভাত করার জন্য। ঘরে ডিম সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ এখানে এত কিছু করা সম্ভব না, তাই ঘরে আলাদা করে একটু পনির বিরিয়ানি হয়েছিল, কারণ সন্টুমানা মাংস খাবে না ওর জন্য। এখন সব কিছু রেডি করে সুপর্ণা দিদি বসে পড়েছে লেয়ারিং করতে। আর এই দেখো নন্দলালু চলে এসেছে। আলুটা আলাদা করে সেদ্ধ করে নেওয়া হয়েছিল যাতে ভেঙে না যায়। আর এখন আলুগুলো মাংসের সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে যাতে ফ্লেভারটা ঢুকে যায়। এখন জেঠিমা আর সুপর্ণা দিদি শুরু করে দিয়েছে বিরিয়ানি লেয়ারিং করা। একটার পর একটা যা দিতে হয়, মাংস, বেরেস্তা, বিরিয়ানি মশলা, ঘি, আতর। বাচ্চারা ছাড়া যেহেতু আমরাও বাড়ির সবাই খাবো, তাই অনেকটা কোয়ান্টিটির বিরিয়ানি হয়েছিল। আর এখানে সুপর্ণা দিদি বিরিয়ানির দোকানের মতন ওপরে ভরে ভরে ঘি দিয়ে দিল। এখন এদের ডিম ছাড়ানোর কাজে লাগিয়ে দেওয়া হয়েছে, আর ততক্ষণে বাজার থেকে মিষ্টিও চলে এসছে। যেহেতু অনেকটা কোয়ান্টিটির বিরিয়ানি তাই দুটো হাঁড়িতে হয়েছিল, আর এই দেখো একটু কড়াইও হয়েছিল। এখন বাচ্চা পার্টি সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর সন্টুমানা দিদি আর সুপর্ণা দিদি সবাইকে খেতে দিচ্ছে। তো আজকের ভিডিও এইটুকুনি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে দিও। তো টাটা সবাইকে।